আজকে একটা স্পেশাল অ্যাওয়ার্ড দেখলাম কেমন লাগছে খুব ভালো লাগছে যে কোন অ্যাওয়ার্ডই আমাদেরকে অনেক মোটিভেট করে ইন্সপায়ার করে তো সেরকমই এই রেড ওয়ান এন্টারটেইনমেন্টে আজকে যে ফ্যাশন রিলেটেড অ্যাওয়ার্ডটি ছোটি ছিল তো সেটাতে আসতে পেরে এবং সেটাতে অ্যাওয়ার্ডই হয়ে डेफिनेटली খুব ভালো লাগছে আর তো নতুন ছবি আসে পাঁচ নম্বর স্বপ্নময় লেন তো সেটা নিয়ে তো একটা এক্সাইটমেন্ট রয়েছে डेफिनेटली দর্শক যদি দর্শকদের এটাই বলবো যে মানুষে সিনা পরিচালিত আগের যে ছবিটি ছিল এটা আমাদের গল্প আপনারা প্রচুর ভালোবেসেছেন এবং আপনাদের যেরকম প্রত্যাশা রয়েছে মানুষদের নেক্সট ছবি থেকে আমাদেরও আপনাদের কাছ থেকে এটাই প্রত্যাশা রয়েছে যে আপনারা যতটা ভালোবেসেছেন তার থেকে আরও বেশি ভালোবাসবেন এই ছবিতে কারণ এই ছবি কিন্তু একটা আপনার পরিবারের গল্প বলবে এবং আপনার প্রত্যেকে মনে হবে যে এই তো আমি আমাকে দেখতে পাচ্ছি এবং আমাকেও একটা নতুন চরিত্র দেখবেন আপনারা মনে হবে একদম পাশের বাড়ির মেয়ে

যদি কম্পিটিশান যদি তোমরা বলো সেটা যেন হেলদি কম্পিটিশান হয় অবশ্যই কারণ প্রত্যেকটা বাংলা ছবি বাংলা ছবির জন্য ইম্পর্টেন্ট বাংলা ছবির সম্পদ এবং সেক্ষেত্রে যেমন ধরো খাদান আসছে যেটা মানে ফুললি কমার্শিয়াল একটা ছবি আমরা অনেক দিন বাদে দেবদাকে এরকম একটা নাচ গান অ্যাকশন একটা মুভিতে দেখতে পাবো সো আমি ভীষণ আমি লুকিং ফরওয়ার্ড যে আমি কবে গিয়ে এই ছবিটা দেখব এবং আমাদের যে ছবিটা আমরা এটা একটা কমপ্লিটলি একটা ঘরোয়া ছবি একটা সম্পর্কের একটা গল্প বলে যে ছবিটা সেরকম একটি ছবি সো প্রতিটা প্রেক্ষাপট হয়তো আলাদা তো আমার মনে হয় প্রত্যেকের আমাদের দর্শক সব রকম ছবি দেখেন আর সব রকম ঘরানার ছবি দেখতে পছন্দ করেন এবং সব রকমের ছবি তারা হলে গিয়ে দেখবেন তাতে আমাদের প্রত্যেকের ভালো লাগবে মানে দর্শক হিসেবেও বলছি শুধু আর্টিস্ট হিসেবে নয় দর্শকদেরও ভালো লাগবে বিভিন্ন টাইপের কারণ আমাদের অনেকদিন আছে কিন্তু ছুটির মরশুম পঁচিশ তারিখ থেকে সেই এক তারিখ বা আমরা চলতে থাকি এই ছুটির মরশুমটা তো প্রত্যেক দিন একটা করে ছবি দেখুন নতুন নতুন ছবি আসছে এবং বাংলা ছবির পাশে থাকুন বাংলা ছবি দেখুন বাংলা ছবির সাথে থাকুন মাধা ডিরেকশনে কাজ করার এক্সপিরিয়েন্সটা কেমন ভীষণ ভালো মানে যেই কারণে মানুষদের ছবি একটা অন্য রকম অ্যাপিল করে দর্শকদের কাছে সেটা হচ্ছে সিম্পলিসিটি একটা ন্যাচারাল যেটার ভেতরে কোনো রকম ভূমিতা নেই কোনো রকম মেক নেই এবং খুব ইন্টারেস্টিংলি জানো কি আমি এই ছবিতে উইদাউট মেক আপ নট মি সব অ্যাক্টাররা উইদাউট মেকআপে আপে শ্যুট করেছে মেকআপ থাকে না মানে এক জায়গায় তো রইলো এইটুকুই মানে একটু আর আপ করে দেওয়া ঘাম ঘামলে টামলে মিথ মেকআপ কারণ মানসিক কাছ থেকে এটা শিখেছি যে এটা তো একটা পরিবারের গল্প এবং দর্শকরাও কিন্তু আমাদের পরিবার আমাদের বৃহত্তর পরিবারের পার্ট তো পরিবারের মধ্যে যেমন আমি মেকআপ করে বসে থাকি না বা পটের বিবি সেজে বসে থাকি না সেরকম দর্শকদের কাছেও কিন্তু আমরা ফ্যামিলি মেম্বারের মতোই এই ছবিতে আসছি তোমার দেখে মনে হবে আরে ইনি তো আমার জ্যাঠা মশাই ইনি তো আমার ছোট দিদা তোমার এটা মনে হবে এই ইমোশনটা কিন্তু ছবিটার পরতে পরতে রয়েছে সো মানুষদের কাছ থেকে কাজ করে অনেক কিছু শিখতে পেরেছি যে সিম্পলিসিটি কাকে বলে বা মানে নর্মাল নর্মাল জিনিসটার ভেতরে যে কতটা সৌন্দর্য থাকতে পারে সেটা শিখেছি তিনটে ভাষায় তুমি কাজ করো সব সময় তো কলকাতায় আসতে হয় আবার তোমার তো বাইরে যে কতটা চাপ পায় চাপ হ্যাঁ যদি তুমি বলো টাইম ম্যানেজমেন্ট বা ট্রাভেল এগুলো ঠিক আছে এগুলো তো হয় ডেফিনেটলি কিন্তু এনজয় করো লাইফে না যেটা আমরা ভালোবাসি করতে সেটা করতে পারলে চাপটা চাপ লাগে না তো সেরকমই আমি এই পুরো বিষয়টাকে এনজয় করি কারণ নতুন নতুন ল্যাঙ্গুয়েজ নতুন নতুন কালচার নতুন নতুন খাওয়া দাওয়া ভেরি ফুডি তো সব কিছু মিলিয়ে আমার কিন্তু ওই চাপটা লাগে না রেদার আমি মানে না যে হলে একটা জায়গায় বেশি দিন থাকলেই আমার কেন একটা চাপ লাগে যে কেন একটা বদ্ধবদ্ধ লাগতে থাকে আচ্ছা কলকাতায় কি কাজটা এখন অনেক সময় এখন অনেকেই বলে যে না বাংলাতে কম কাজ করছে সেই জন্য কি বাইরে যাওয়া না যে আমার ইচ্ছে যে আমি দুটো মিলিয়ে করতে চাই না দেখো কলকাতায় কাজ কম হচ্ছে সেটা হয়তো স্ট্যাটিস্টিক্স বলছে আমরা যদি আগের বছরও দেখি কতগুলো ছবি রিলিজ হয়েছে এবছর সেটা কিন্তু হচ্ছে এবং সেই জন্যই আমাদের একটা প্রচেষ্টা যাতে কি না মানুষ আবার হলমুখী হয় আবার ভালো ছবি তৈরি হোক কলকাতায় এবং মানুষ আসুক কিন্তু নট অনলি দ্যাট মানে অ্যাকচুয়ালি সেটা রিজন আমার ক্ষেত্রে আমি চেয়েছি বম্বেতেও কাজ করতে কারণ হিন্দি ছবি বা সাউথের ছবির তাদের যে এক্সপোজারটা হয় তাদের যে প্যাটার্ন অফ ওয়ার্ক হয় টেকনিক্যালি সাউথ ভেরি ভেরি সাউন্ড তো সেটা কিন্তু একটা অন্যরকম এক্সপিরিয়েন্স সেটা আমাকে একজন আর্টিস্ট হিসেবে অনেকটাই মানে পলিশ করে বা আমি অনেক কিছু শিখতে পারি তো সেই কারণেই কিন্তু আরও বিশেষ করে বাইরে যাওয়া বাট সাউথে কাজ করে তো আমি মানে সিরিয়াসলি ভেরি ভেরি হ্যাপি মানে এত ভালো কাজ হয় এবং দে আর ভেরি ডেডিকেটেড প্রত্যেকে মানে এভরি দ্য টিম সবাই খুব ডেডিকেশনের সাথে কাজ করে আহ বাট কলকাতাতেও ডেফিনেটলি করে যার জন্যই কলকাতা এত ভালো ভালো ছবি হচ্ছে এখন তো সব প্লিজ তোমরা এই পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি অবধি সব সবকটা ছবি কিন্তু দেখবে আরেক